কালিজিরা ফোড়নে টক ঝাল মিষ্টি স্বাদের এইভাবে মিষ্টি কুমড়া ভাজি কখনো তোমরা খেয়েছো? না খেলে একবার অবশ্যই ট্রাই করবা, এটা খেতে খুবই মজা হয়। তো আসসালামু আলাইকুম, easy cook with Mim কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে আমি রান্না করব কালিজিরা ফোড়নে মিষ্টি কুমড়া ভাজি। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা যখন গরম হয়েছে তখন এর মধ্যে আমি এক চামচের মতো কালিজিরা দিয়ে দিলাম। কালিজিরাটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিব। যখন কালিজিরাটা একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে সুন্দর করে আমি ভেজে নিব। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। দিয়ে এবার সুন্দর করে আবার একটু নেড়ে চেড়ে নিব। যখন নাড়াচাড়া হয়ে যাবে তারপরে এর মধ্যে আমি কাঁচামরিচ কুচি, লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব। দিয়ে আবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। আচ্ছা, তোমরা আমার ভয়েসটাকে ইগনোর করে যেও, কারণ আমার খুবই ঠান্ডা লেগেছে। ঠান্ডায় আমি কথা বলতে পারছি না, আমার কথাটা খুব ভারী আসছে। তো এই যে দেখো, আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এটাকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ঢেকে এটাকে রান্না করব যতক্ষণ না এটা সিদ্ধ হয়ে যায়। ঢাকনা তুলে এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই দেখো, এই ভাজিটা খেতে কিন্তু খুব মজা হয়। টক ঝাল স্বাদের এক ভাজিটা খুবই ভালো লাগে খেতে। এটা বারবার একটু নেড়ে দিতে হয়। এবার আমি এর মধ্যে কিছুটা তেঁতুল দিয়ে দিব। তেঁতুলটাকে আমি ধুয়ে রেখেছিলাম। এবার তেঁতুল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। ঢেকে আবার কিছুক্ষণ রান্না করে নিব। দেখো, এখন আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা দেওয়ার কারণে এটা স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিব। দেখো, আমার ভাজি কিন্তু হয়ে গেছে। খুব সুন্দরভাবে ভাজিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আর আমার রেসিপিগুলো তোমরা বাড়িতে ট্রাই করবা, করে আমাকে জানাবা কেমন হয়েছে। দেখো, আমার ভাজিটা কিন্তু কমপ্লিট। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। এটা রুটি পরোটা ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই একবার ট্রাই করবা। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।